নমস্কার। গত গ্রীষ্মর ছুটিতে আমি আগরতলা থেকে দিল্লি পর্যন্ত বিমানের ভ্রমণের এক স্মরণীয় অভিজ্ঞতা অর্জন করি। সরাসরি flight না থাকায় আমাকে গুয়াহাটি হয়ে যাত্রা করতে হয়। আগরতলা বিমানবন্দরে গিয়ে নির্ধারিত আনুষ্ঠানিক সম্পূর্ণ করার পর বিমান যাত্রা শুরু হয়। আকাশপথে ওড়া চলা বিমানে জানালা দিয়ে অসীম নীল আকাশ, তুলার মতো সাদা মেঘ আর সূর্যের আলো যেন এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করেছিল। আগরতলা বিমানবন্দরের যাত্রা শুরু। সকালে তাড়াতাড়ি তৈরি হয়ে আমরা ট্যাক্সি করে পৌঁছে গেলাম আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে। বিমানবন্দরে তখন ভিড় কম ছিল, কিন্তু সবাই যেন এরকম উত্তেজনা ভরা। চেক চেক ইন কাউন্টারে সকলেই বোর্ডিং পাস হতেই পেলাম প্রথম ফ্লাইটটি গুয়াহাটির উদ্দেশ্যে। আগরতলা থেকে গুয়াহাটি flight উঠে জানালার পাশে বসে চারপাশে সবুজ দৃশ্য দেখতে পেলাম। ইঞ্জিনের শব্দ ধীরে ধীরে বয়ে গেল আর মুহূর্তের মধ্যে আমরা আকাশে জানালার বাইরে ত্রিপুরার পাহাড় জঙ্গল ধীরে ধীরে ছোট হয়ে আসছে। মনে হচ্ছিল যেন কোনো এক ছবির দৃশ্য। এক ঘন্টার মতো সময়ের মধ্যে আমরা গুয়াহাটির আকাশে।
এখন আমরা
ব্রহ্মপুত্র নদ যেন এক বিশাল নীল ফিতা হয়ে শহরটিকে ঘিরে রেখেছে।
গুয়াহাটি এয়ারপোর্টে আছি।
অবতরণের সময় দৃশ্যটা ছিল মুগ্ধ করার মতো।
গুয়াহাটি airport খুবই সুন্দর।
তারপর গুয়াহাটি বিমানবন্দরে আমাদের কয়েক ঘন্টা ট্রানজিট ছিল। বিমানবন্দরে এই সময়টাকে কাজে লাগিয়ে কফি এবং আসামের চা চেখে দেখলাম। আশেপাশে যাত্রীদের নানা ভাষা কোলাহল এক বিশেষ ভ্রমণ আহরণ তৈরি করেছিল। গুয়াহাটি থেকে দিল্লি ট্রানজিট শেষে দ্বিতীয় flight উঠলাম। এবার গন্তব্য ভারতের রাজধানী দিল্লি। ফ্লাইটটা ছিল প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিটের। জানালার বাইরে কখনো পাহাড়, কখনো নদী, আবার কখনো মেঘের সমুদ্র দেখতে দেখতে সময় কেটে গেল। বিমানে ক্রুদের আন্তরিক ব্যবহার এবং যাত্রীদের মধ্যে ছোটোখাটো কথাবার্তা যাত্রাটাকে আরও প্রাণবন্ত করে তুলেছিল।
দিল্লিতে আগমন। সন্ধ্যার দিকে দিল্লির আকাশে যখন নামলাম তখন সূর্যাস্তের আলো শহরটা যেন ঝলমল করেছিল। বিশাল ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে নামতে বুঝলাম আমরা আমাদের দেশের রাজধানী তথা ব্যস্ততম শহরে এসে গেছি। ব্যাগ সংগ্রহ করে বাইরে বেরোতে প্রচণ্ড গরম হাওয়ার সাথে মিশে এলো দিল্লির পরিচিত ব্যস্ততম গন্ধ। আগরতলা থেকে দিল্লি যাওয়ার পথে গুহাট গুয়াহাটির ছোট বিরতি আমাদের ভ্রমণকে শুধু গন্তব্য নয়, এক স্মরণীয় যাত্রা পরিণত করেছিল। প্রকৃতি, শহরের গন্ধে, আকাশপথের অভিজ্ঞতা সব মিলিয়ে যেন রোমাঞ্চকর অধ্যায়। তারপরে আমরা ট্যাক্সি করে চলে গেলাম আমাদের হোটেলে এবং আগামী দিনের যে ভ্রমণের পরিকল্পনা করার জন্য। সকলকে আবারও সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রাখছি।